হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে পেঁয়াজ পাতা দিয়ে আলু দিয়ে ভাজি করবো। একজন পাশের বাসার একজন পেঁয়াজ লাগাতে যাচ্ছে, আর এই যে পেঁয়াজের পাতাগুলো কেটে ফেলেছে, এবার এগুলো আমরা নিয়ে আসছি, এগুলো দিয়ে আলু দিয়ে ভাজি করব। তো আমরা পাতাগুলো ভালো করে বেছে কেটে নিব। আমাদের পেঁয়াজ পাতা বাছা হয়ে গেছে, এবার আমরা ছোট ছোট করে কেটে নিব। এই দেখুন আমরা পেঁয়াজ পাতা কেটে নিচ্ছি, আর এখানে আমি তিনটা আলু নিয়েছি, আলুর খোসা ছাড়িয়ে কেটে নিব। এভাবে আমরা আলুগুলোকে চিকন চিকন করে কেটে নিব। আমাদের আলু কাটা হয়ে গেছে, এবার আমরা আলু আর এই পেঁয়াজ পাতা ভালো করে দুই তিনবার ধুয়ে নিব। পেঁয়াজ পাতা আর আলু ধুয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ নিচ্ছি, এগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে কেটে নিব। এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ধুয়ে কেটে নিচ্ছি। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি আর জাল ধরিয়ে নিচ্ছি। আমাদের কড়াই গরম হয়ে গেছে, এবার এর ভিতরে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। আমাদের তেল গরম হয়ে গেছে, এবার এর ভিতরে দিয়ে দিব রসুন কুচি, আর দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি। এবার এইগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি, এবার এর ভিতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো এক চামচ হলুদের গুঁড়া। এবার ধুয়ে রাখা আলু আর পেঁয়াজ পাতা দিয়ে দেবো। এবার আমরা ঢাকনাতে ঢেকে দেবো আর পাঁচ মিনিট আস্তে আস্তে রান্না করে নিব। ফিরে এলাম পাঁচ মিনিট পরে, এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের পেঁয়াজ পাতা দিয়ে কত পানি বের হয়েছে। আমি আরও চার মিনিটের মতো রান্না করে নেব, এখন আমি আর ঢাকনা দিব না। আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি, আর আমি কিন্তু ভাজিতে কোনো রকমের পানি ব্যবহার করি নাই, পুরো পানি শুকায় গেছে। আর এই দেখুন কি পরিমাণে তেল ছাড়ছে। আমরা তো সবসময় বাজার থেকে পেঁয়াজ কলি কিনে খাই, এভাবে যদি পেঁয়াজের পাতা দিয়ে আলুতে ভাজি করি তাহলে কিন্তু খেতে খুবই মজা লাগে। আমাদের রান্না হয়ে গেছে, এবার আমি একটা বাটিতে নামিয়ে নেব। আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এইভাবে যদি পেঁয়াজ পাতা দিয়ে আলু ভাজি করা হয় তাহলে কিন্তু এক থালা ভাত এক নিমেষেই খাওয়া হয়ে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।